বাংলার এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র দাঁতনের মোগলমারি বৌদ্ধবিহার। পশ্চিম মেদিনীপুরের ঐতিহাসিক পীঠস্থান দাঁতনের এই গর্বের ঐতিহ্যকে আমরা সংক্ষেপে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। দাঁতনের মোগলমারি বৌদ্ধবিহার আসতে চাইলে আপনি রেলপথ অথবা জাতীয় সড়ক পথে আসতে পারবেন। রেলপথে এলে দাঁতন অথবা নেকুশনী স্টেশনে নামতে হবে। খড়গপুর থেকে প্রায় 50 কিমি দূরত্বে অবস্থান করে এই বৌদ্ধবিহারটি। দাঁতন রেল স্টেশন থেকে প্রায় 12 কিমি ও নেকুশনী রেল স্টেশন থেকে প্রায় 5 কিমি দূরত্বে বৌদ্ধবিহার। সড়ক পথে এলে মনোহরপুর বাসস্ট্যান্ডে নামতে হবে, কারণ এখান থেকেই 60 নম্বর জাতীয় সড়ক থেকে পশ্চিম দিকে ঢালাই রাস্তা ধরে 2 কিমি দূরত্বে রয়েছে এই বৌদ্ধবিহার। বৌদ্ধবিহার সকাল 8টা হতে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। কোনো প্রবেশ মূল্য নেই। পর্যটকদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখানে এলে রাতে থাকার জন্য কোনো হোটেল বা গেস্ট রুম নেই।
নমস্কার, আমি দেবাশিস চন্দ্র, আমি মোগলমারি বৌদ্ধবিহারের মনুমেন্ট অ্যাটেন্ডেন্ট হিসাবে রয়েছি। আপনারা এসেছেন মোগলমারিতে, আমাদের ছোট্ট একটি মিউজিয়াম রয়েছে, ভেতরে চলুন, আমি ওই সম্পর্কে কিছু বলছি। আমাদের এই মোগলমারি গ্রাম, যে গ্রামের চারিদিকে ইতিহাস ছড়িয়ে রয়েছে, যে ইতিহাস আমরা আবুল ফজলের লেখা আইনি আকবরী বা আকবরনামাতেও পাচ্ছি, কিন্তু আমরা প্রথমে জায়গাটাকে পেয়েছিলাম ওই রকম অবস্থায়। 1999 সালে নদী বাণিজ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে dantan শহরে এসেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত। তিনি আমাদের dantan শহরের কাছ দিয়ে বয়ে যাওয়া যে সুবর্ণরেখা নদী, তার দুই তীরে কোন কোন প্রাচীন ইতিহাস, তার পত্র অনুসন্ধানের সময় dantan হাই স্কুলের হেডমাস্টারমশাই নরেন বিশ্বাসের সাথে পরিচয় হয় এবং এই মোগলমারির কথা জানতে পারেন। এই মোগলমারিতে উনি ভিজিটে এসে গ্রামের কিছু মানুষ তাদের সঙ্গে পরিচয় হয় এবং এই উঁচু ঢিপিটা যখন এখানে একটা ক্লাব ঘর ছিল, সেই ক্লাব ঘরের ভূমি যখন স্থাপন হয় তখনই কিন্তু কিছু পোড়ামাটির জিনিস পাওয়া গেছিল। সেই সমস্ত জিনিসকে তারা যত্ন সহকারে রেখেছিলেন এবং ডক্টর দত্তকে সেগুলো দেখানোর পরে উনি এই জায়গাতে খননের সিদ্ধান্ত নেন এবং 1999 সালে যে আসার পরে 2003-04 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগকে নিয়ে কাজ শুরু করেন। আমরা প্রথমে কিন্তু এরকম জায়গাটাকে পেয়েছিলাম, একটা উঁচু স্তূপ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ইট পড়ে থাকতো, সাপ্তাহিক হাট হতো, মেলা এবং বিভিন্ন গ্রামের ফেস্টিভ্যাল এখানে হয়েছে। কারো কোনো প্রাচীন ধারণা ছিল না যে এত প্রাচীন সভ্যতা। আমরা জানতাম যে মোগলমারি, যে মোগলমারির ইতিহাস 1575 খ্রিস্টাব্দে সুলেমান কররানীর ছেলে দাউদ কররানীর সঙ্গে আকবরের লড়াই হয়েছিল এবং সেই যুদ্ধে প্রচুর সংখ্যক মুঘল সৈন্য মারা যাওয়ার ফলে জায়গার নাম হয় মোগলমারি। কিন্তু আমরা যে এখানে ইতিহাসগুলো বর্তমান আপনাদের দেখাতে পারবো সেগুলোর বয়সকাল হচ্ছে 6 সেঞ্চুরি এডি, যা গুপ্ত যুগের সময়কার। এবারে আমরা প্রথমে ঢিপিটাকে দেখতে পাচ্ছি এবং তারপরে যে প্রবেশপথ দেখতে পাচ্ছেন, এই প্রবেশপথ খননের পূর্বে ছিল ওইরকম অবস্থায়, যেখানে আমরা দুটো সাইডে দুটো কুলঙ্গির অংশ দেখতে পাচ্ছি এবং মাঝখানে একটা সিঁড়ি স্টেপ। এই সিঁড়িটা কিন্তু পুরো রয়েছে। সামনে এরকম স্তম্ভের মতন ছিল যেখানে প্রত্যেক বিহারে তার আইডেন্টিটির জন্য ফ্ল্যাগ পোতা থাকতো। এছাড়াও আমরা কিছু ড্রোন ভিউ দিয়েছি এখানটায়, যেখানটায় বলা হচ্ছে মোগলমারি বৌদ্ধ মহাবিহার। এখানে কিন্তু দুটো বিহারের কিন্তু আমরা অবস্থান পাচ্ছি। একটি ওয়ালে স্টাকোর ডেকোরেশন রয়েছে এবং অপরটিতে স্টাকোর ডেকোরেশন নেই এবং প্রত্যেকটা ওয়াল প্রায় 2 মিটার করে চওড়া। 2003-04 সাল থেকে 2012 সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে মোগলমারিতে খনন হয়েছে এবং প্রত্যেকবারে একটু করে খনন করা হতো, সেই অংশটাকে প্র্যাকটিক্যাল করে তারা পুনরায় ফিল আপ করে কলকাতায় চলে যেতেন। সারা বছর প্রচুর পর্যটক এখানে আসতেন, তারা কিন্তু কিছুই দেখতে পেতেন না। তাদের সুবিধার্থে আমরা কয়েকজন এখানে কিছু জিনিসকে রাখতে পেরেছিলাম যেগুলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের খুব প্রয়োজন নেই, সেরকম ছবি এবং কিছু জিনিসকে আমরা রেখে সারা বছর পর্যটককে দেখাতাম এবং 2012 সালে ডক্টর দত্তের আকস্মিক মৃত্যুর ফলে রাজ্য সরকার এটাকে নেয় এবং রাজ্য সরকার 2013 থেকে 16 3 বছর টানা কাজ করেছে। সেই 3 বছর খননে আমরা কিন্তু এরকম স্বর্ণ মুকুটের ভাঙা অংশ, ব্রাহ্মী স্ক্রিপ্টে লেখা বুদ্ধের কিছু বাণী, 95টা ব্রোঞ্জ মূর্তি আমরা একদিনে পেয়েছিলাম। তার কিছু চিত্র আমরা তুলে ধরেছি এবং এই ব্রোঞ্জ মূর্তিগুলোকে যখন মাটি থেকে তোলা হয় তখন কিন্তু তা আমরা যে ছবিতে দেখাচ্ছি ওই রকম অবস্থায় ছিল, একটার পর একটা সাজানো ছিল। এছাড়া স্বর্ণ মুকুটেরও ভাঙা অংশ যেমন রয়েছে, স্বর্ণ মুদ্রা আমরা পেয়েছি, স্বর্ণ মুদ্রা এবং লকেট। এই স্বর্ণ মুদ্রা মূলত দেখতে সমুদ্রগুপ্তের সময়কার যে মুদ্রাগুলো সেই রকম, কিন্তু এটাকে বলা হচ্ছে রাজা সমাচার দেবের সময়কার স্বর্ণ মুদ্রা। এমনকি আমরা মাইকা সিস্টও পেয়েছি এখানটায়, যে মাইকা মূলত ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা, নদীপথে এগুলাকে নিয়ে এসে এখানে সৌন্দর্যায়নের জন্য ব্যবহার করা হতো। এমনকি ওই পাথরকে কেটে মূর্তিও তৈরি করা হয়েছে। এছাড়া ব্রোঞ্জের চুড়ি আমরা পেয়েছি। সেই সঙ্গে একটা মূল্যবান লিপি যেটা আমরা এখানে দেখাতে পাচ্ছি, এই বিহারের নামাঙ্কিত লিপি। আমরা বলছি মোগলমারি বৌদ্ধবিহার, আসলে এই গ্রামটির নাম হচ্ছে মোগলমারি, সেখানে অবস্থিত যে বৌদ্ধবিহার তার নাম হচ্ছে শ্রীবন্দক মহাবিহারে আর্য ভিক্ষু সংঘ। শ্রীবন্দক মহাবিহারে আর্য ভিক্ষু সংঘ। এই বিহার, এই লিপিটি পাঠোদ্ধার হয়েছে। এছাড়া আমরা নৌকোর ছবিও একটা পাচ্ছি, যেটা এই বিহারের কাছ দিয়ে যে বয়ে গেছিল, যে প্রাচীন নদী আমাদের কাছ দিয়ে বয়ে গেছে সুবর্ণরেখা নদী, সেই নদীতে প্রাচীনকালে যে ব্যবসা বাণিজ্য হতো সেই ধরনের কোনো বণিকের দেওয়া একটা লিপি। এছাড়া 2003-4 থেকে 2012 সাল পর্যন্ত এবং 13 থেকে 16 এই দুটো পার্টে খননে আমরা প্রায় 54 রকম টাইপের ডিজাইনের ইট পেয়েছি। আমরা তার কিছু পরিমাণ এখানে ডেকোরেটিভ এবং নন ডেকোরেটিভ ব্রিক্স আমরা রেখেছি, যেগুলো বিভিন্ন মাপের। এই ইটগুলাকে তারা কিন্তু কিভাবে ব্যবহার করেছিলেন আমরা কিছু চিত্র তুলে ধরেছি উপরে, সেগুলাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে তারা ব্যবহার করেছে। প্রথমে তারা নকশাযুক্ত ইটকে ব্যবহার করেছেন এবং পরবর্তী সময় যে প্যালেস্ট্রা দিয়েছেন তার কিছু আমরা ছবি এখানে দেখাবো। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রথমে তারা কিন্তু নকশাযুক্ত ইটটাকে ব্যবহার করেছে এবং পরবর্তী সময় যে প্যালেস্ট্রা দিয়েছে তার বাইরে কিন্তু রয়েছে চুনসুরকির পলে। ওই চুনসুরকির মধ্যে রয়েছে কি, যা আমরা এখানেও দেখাতে পাচ্ছি, চুন রয়েছে, চিটে গুড় রয়েছে, খয়ের, ইটের গুঁড়ি, বালি, এর মিশ্রণে তৈরি মণ্ড, তাকে কিন্তু বলা হচ্ছে স্টাকো। এছাড়াও দুটো কালারের কিন্তু আমরা পটারি দেখতে পাচ্ছি এখানটায়, একটা গ্রে এবং রেড কালারের। এগুলো ঠিক সেই আজ থেকে 1500 বছর আগে বৌদ্ধ ধর্মের মানুষরা তারা কিন্তু এই সমস্ত জিনিস ব্যবহার করেছেন। সেই সঙ্গে আমরা এখানে আলমারির মধ্যে কিছু জিনিসকে রাখতে পেরেছি।
ক্রিস্টাল পাথর রয়েছে, স্ট্যাম্প, স্টাকোর কিছু ডিজাইন, মৃৎ পাত্রের উপর ডিজাইন এবং এখানে রয়েছে উৎসর্গ ফলক। এই উৎসর্গ ফলকে বুদ্ধের মূর্তি রয়েছে এবং তার সঙ্গে আরো ছোট ছোট মূর্তি এবং তার সঙ্গে তার বাণীও উল্লেখ করা রয়েছে, যার মধ্যে একটি লিপি খুব মূল্যবান আমরা এখানে পেয়েছিলাম। এমনকি কড়িও পাওয়া গেছে। সেই সঙ্গে টেরাকোটার কিছু মূর্তির অংশ, পাথরের মূর্তির ভাঙা অংশ, এমনকি লোহাও রয়েছে। প্রদীপের কিছু প্রদীপ প্রচুর পরিমাণে পাওয়া গেছে, কিন্তু আমরা এখানে জাস্ট কয়েকটা জিনিসকে রাখতে পেরেছি। প্রদীপগুলোও রয়েছে। এগুলো হচ্ছে আতরদানের অংশ এবং কিছু ধুনুচিরও ভাঙা অংশ রয়েছে। মোগলমারিতে 2003-04 থেকে 2012 এবং 13 থেকে 16 এই দুটো পার্টে যে জিনিসগুলো পাওয়া গেছে তা মূলত কলকাতার আশুতোষ মিউজিয়াম এবং বেহালা স্টেট মিউজিয়ামে এগুলো রয়েছে। এখানে জাস্ট আমরা যে জিনিসগুলো আপনাদের দেখাতে পারলাম এগুলো খুব সামান্য পরিমাণে জিনিস, কিন্তু মূল্যবান জিনিসগুলোকে ওই কলকাতার মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া আমাদের বাইরের যে কাঠামোগুলো আপনারা দেখলে খুবই খুশি হবেন যে প্রত্যেকটা ওয়ালের গায়ে ডেকোরেশন এবং সেখানটায় কিভাবে তারা নিখুঁত কারুকার্য করেছে তা বাইরে গেলে আপনারা দেখতে পাবেন।
আমরা এই শেডের মধ্যে কিছু মূর্তিকে দেখতে পাবো, যেগুলো এখানে উন্মোচন করে পাওয়া গেছে খনন কার্যে। আমরা এই মূর্তিগুলো একটা মনেস্ট্রির আউটার ওয়ালে দেখতে পাচ্ছি। এখান থেকে ঠিক আমরা যদি পূর্ব দিকে যাই প্রায় 60 মিটার ডিস্টেন্সে কিন্তু নেক্সট আমরা এইরকম মূর্তিও সেখানে দেখতে পাবো। আমরা মূর্তিগুলোর মধ্যে চুন, চিটে গুড়, খয়ের, ইটের গুঁড়ি, বালি এগুলো পাবো। সেই সঙ্গে এর গভীরতা প্রায় এই টপ লেভেল থেকে প্রায় 12-13 ফিট গভীরে নামলে আমরা এই গ্রাউন্ড লেভেল পাবো।
সেই সঙ্গে যদি ওটাকেও আরো ক্রস করে নিচের দিকে নামা হয় তাহলে এর থেকেও পুরনো স্থাপত্য কিন্তু মোগলমারিতে রয়েছে, যা সমগ্র মোগলমারি গ্রাম জুড়ে রয়েছে। এর বয়সকাল বলা হচ্ছে ষষ্ঠ শতাব্দী, 6th century এডি। কিন্তু এর নিচেরটাকে যদি আমরা নামি সেক্ষেত্রে আমরা প্রায় মৌর্য যুগের সময়কাল, যেটা আমরা বিসিতে চলে যাচ্ছি। সেই সঙ্গে এটা যখন ধ্বংস হয়ে যায় পরবর্তী কিন্তু এখানে আবার নির্মাণ কাজ হয়েছে, তার কিছু কাঠামো কিন্তু এখানে রয়েছে, এটাকে বলা হচ্ছে প্রায় দ্বাদশ শতাব্দী পর্যন্ত এটা টিকে ছিল, তারপরে নষ্ট হয়ে গেছে। এই খনন কার্য করতে গিয়ে আমরা কিন্তু মোগলমারিকে যেখানে প্রথমেই বলেছিলাম মোগলমারি বৌদ্ধ মহাবিহার, কিন্তু এখানে যে দুটো বিহারের অবস্থান আমরা পাচ্ছি, একটা কিন্তু আমরা দেখাতে পাচ্ছি যে চুনসুরকির কারুকার্য রয়েছে, যে মূর্তিগুলা এর থেকে পূর্ব দিকে 60 মিটার পর্যন্ত গেলে, সেই সঙ্গে এই যে আমরা সাপোর্টিং ওয়ালগুলাকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু অপোজিট সাইডে যে আরেকটি ওয়াল রয়েছে, যে মনেস্ট্রি রয়েছে, তার কিন্তু ওয়ালগুলা এগুলা প্রত্যেকটা ওয়ালের উপরের দৈর্ঘ্যটা হচ্ছে প্রায় 2 মিটার এবং প্রজেকশন বেরিয়ে যদি আমরা নিচের দিকে দেখি তাহলে প্রায় 2.5 মিটার হয়ে যাবে। সেই সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো দেবদেবী রয়েছেন, যদিও আমরা সঠিক আইডেন্টিফাই এখনো প্রত্যেকটাই করতে পারিনি। এখানে জাঙ্গুলি, লোকেশ্বর, অবলোকিতেশ্বর, গন্ধর্ব, তারা, সরস্বতী, কুবের এই ধরনের দেবদেবী কিন্তু এখানে বিরাজ করছেন।
এই ভিডিওতে দেবাশিস চন্দ্রবাবুর বৌদ্ধবিহার নিয়ে বক্তব্যের মাধ্যমে বিস্তারিত তথ্য দেওয়া ও সমস্ত রকম সহযোগিতার জন্য দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ রইল।